তৃণমূল বলে কোনো শব্দ, কোনো বস্তু ডায়মন্ড হারবারের মাটিতে নেই।
দেবে আইএসএফ করি বলি আমি।
গড় বলে কারণ এটা গড়টা হচ্ছে মানুষের গড়, এখানে অভিষেক বলে কোনো ফ্যাক্টর নয়।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা এসে হাজির হয়েছি ডায়মন্ড হারবার যে অভিষেকের এলাকা বলে বারংবার যে শাসক দলরা দাবি করে, সেই অভিষেকের এলাকা এলাকায় আইএসএফরা কাঁপুনি ধরিয়ে দিয়েছে শাসক দলে, এমনটাই জানা গিয়েছে। সেই কারণে প্রচার করতে গিয়ে বিধায়ক নওশাদ সিদ্দিকী আজকে আসবে এবং আঠাশ তারিখ আসার আগের দিনকে বেধারক মারধর করা হয়, একটা টোটো কেড়ে নেওয়া হয় এমনই দাবি, বা যাদের তাদের কাছে টাকা ছিল টাকা পয়সা কেড়ে নেওয়া হয়, তৃণমূলের পক্ষ থেকে একাধিক নেতার নাম করা হয়। সরাসরি আমরা কথা বলার চেষ্টা করবো যে যাদেরকে মারধর করা হয়েছে তারা এই মুহূর্তে এখানে এসে হাজির হয়েছে, তাদের সঙ্গে কথা বলবো এবং মেরে হাত ভেঙে দেওয়ার দাবি করে যারা আইএসএফ করছে তাদের মারধর করা হচ্ছে। তাহলে কি সত্যি কি শাসক দল ভয় পেয়েছে? বারংবার শওকত মোল্লা বলে যে ডায়মন্ড হারবারতে নওশাদ গিয়েছে তার জমানা জব্দ হবে, তাহলে সত্যি কি শওকত মোল্লার বা তৃণমূলের নেতৃত্বের জমানা জব্দ হয়ে গেছে, ওই জন্য কি আইএসএফের উপরে মারধর? সরাসরি আমরা কথা বলার চেষ্টা করবো এই এখানে যারা দাঁড়িয়ে আছে, যাদের হাত হাত ভাঙচুর করা হচ্ছে বা যাদের গাড়ি ভাঙচুর করা হচ্ছে, তাদের কি বলবেন? আইএসএফ করার জন্য মারধর না কোনো পারিবারিক সমস্যা ছিল?
না না, আমার আসে আমি আইএসএফ করি বলে আমাকে মারধর করেছে ওরা, টিএমসির ছেলেরা, টিএমসি পার্টির ছেলেরা, ঠিক আছে, ওরা হচ্ছে খুব মারধর করেছে আমাকে, আমার গাড়িও ভাঙচুর করে দিয়েছে।
কারা মেরেছে? কোনো পার্টি টিএমসি ছেলেরা? কি গাড়ি আছে? গাড়িটার নাম?
ওটা অটো, ওটা অটো আছে আমার, তো অটোটা আমি এখনও পাইনি। আমি ভাইজানকে আমি বল থানায় জানিয়েছি, আমার কাছে ফটো আছে সবার, সব কিছু আছে, আমি থানায় গিয়ে জমা দেবো।
থানায় জানিয়েছেন? থানায়
এরা এরাই আমাকে মেরেছে, এরাই আমাকে এরা কিছু, একজনের নামও জানি আমি, বিল্টু।
নামটা জানানো যাবে?
হ্যাঁ, ওর নাম হচ্ছে বিল্টু।
বিল্টু।
হ্যাঁ
কি ও কোনো পার্টির সঙ্গে জড়িত আছে?
হ্যাঁ হ্যাঁ, ও টিএমসি পার্টি, ও হচ্ছে ওখানকার হচ্ছে সদস্য মনে হচ্ছে।
কোনো ক্লাবে বা কি কোনো পার্টি অফিসে তুলে নিয়ে যাওয়া হয়েছিল?
হ্যাঁ, আমাকে ওখানকার পার্টি অফিসের ভিতর ঢুকিয়ে নিয়ে গিয়ে মারধর করে এবং চাপল টাপল দেখিয়েছে, মেশিন দেখিয়েছে, ওটা টিএমসি ছেলেরা ওখানকার।
কারা দেখেছে মেশিন? কারা দেখেছে? টিএমসি ছেলেরা।
হ্যাঁ, ও মেরে দেবে, আইএসএফ করি বলি আমি।
কেন আইএসএফ করেন বলে মেরে দেবে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি আইএসএফ,
তাহলে কি ভাবছেন যে তৃণমূলের তাহলে কি একটু এখানে নরম হয়ে আসছে জায়গা, আইএসএফ শক্ত কাটি হচ্ছে বলে দাবি করবেন?
হ্যাঁ অবশ্যই, আমি আমি হ্যাঁ, ও আমাদের মারধর করছে।
ওই জন্য ভয় পেয়ে কি মারধর করছে বলে দাবি?
আমি যে আমি ভাইজানের জন্য জানও দিতে রাজি আছি, এই যে এই না যে আমি আইএসএফ পার্টি ছেড়ে দেবো, আমি মার খেয়েছি, না, কোনো ভয় নেই, কোনো ভয় নেই আমার।
ভয় দেখাচ্ছে, ভয় লাগছে না? ভয় করবেন না? আইএসএফ করবেন?
আইএসএফ অবশ্যই করবো, আমি ভাইজানের জন্য জান দিতে রাজি অবশ্যই।
লড়াই জারি থাকবে? ডায়মন্ড হারবার নাকি অভিষেকের ঘর বলে দাবি করছে সাধারণ মানুষ বা ভাঙড়ের একাধিক নেতারা বলে জমানা জব্দ হয়ে যাবে। তারা আইএসএফ এর মাইকিং করতে গিয়ে আইএসএফদেরকে মারধর করলো, কতটা ভয় পেল শাসক দল, কি বলবেন?
দেখুন, এই যে আপনারা বলছেন না যে এটা ডায়মন্ড হারবার অভিষেকের গড়, এটা গড় বলে কারণ এটা গড়টা হচ্ছে মানুষের গড়, এখানে অভিষেক বলে কোনো ফ্যাক্টর নয়। আর বর্তমান যা সিচুয়েশান এসে ডায়মন্ড হারবার দাঁড়িয়েছে, মানুষের স্বতঃস্ফূর্ত আবেগ শাসক দলকে ধ্বংস করেছে, শাসক দল পিছু হটতে বাধ্য হয়েছে। এখানে মানুষের যে স্বতঃস্ফূর্ত সাড়া আপনারা দেখতে পাচ্ছেন, যে উন্মাদনা মানুষের মধ্যে মানে জেগে উঠেছে, সেখানে শাসক দল পিছু হটতে বাধ্য হয়েছে।
একাধিক জায়গার নেতারা দাবি করছে, তৃণমূলের নেতারা বলছেন ISF এর জমানা জব্দ হয়ে নওশাদ ফিরে আসবে, কি বলবেন?
শোনেন, তৃণমূল বলে কোনো শব্দ কোনো বস্তু ডায়মন্ড হারবারের মাটিতে নেই। তো ন্যাচারালি তৃণমূলের সঙ্গে আমাদের কোনো ম্যাটার নয়। আমাদের লড়াই প্রশাসনের বিরুদ্ধে লড়াই, পুলিশের বিরুদ্ধে আমাদের লড়াই। কারণ তৃণমূল দলটা সম্পূর্ণ পুলিশ দায়িত্ব নিয়ে করছে, পুলিশ খাকি পোশাক চাপিয়ে শুধু ঝান্ডাটা ধরতে বাকি রেখেছে, টোটালটাই পুলিশ রাজনীতি করছে। তাই ISF এর লড়াই পুলিশের বিরুদ্ধে, তৃণমূল বলে কোনো শব্দ বা বস্তু ডায়মন্ড হারবারে নেই।
কি বলবেন, এত মানুষের ভাইজান আসার আগে এত সারা মানুষের স্টেজের কাজ চলছে, মানুষের ভিড়, আসলে কেমন সাড়া মিলবে বলে দাবি করবেন?
আমরা তো আজকের এখানে একটা মিনি ব্রিগেড তৈরি করতে চলেছি। আপনারা দেখতে পাবেন এখন যে এই সাড়া, এখন ধরুন আপনার ওই বারোটা বাজে, তো আর এক ঘন্টা পরে দেখতে পাবেন এখানে জনসমুদ্র তৈরি হয়েছে। মানুষের যে স্বতঃস্ফূর্ত সাড়া, মানুষের যে উন্মাদনা, ডায়মন্ড হারবারের মানুষ পাগল হয়ে আছে কখন নওশাদ সিদ্দিকী মহাশয় ডায়মন্ড হারবার মাটিতে পা দেবে, তাকে দুহাত ভরে আশীর্বাদ করবে, তাকে স্বাগত জানার জন্য মানুষ না খেয়ে সারাদিন ধরে বসে, কাল সারা রাত জেগে স্টেজ মাইক মাথা চলছে, মানুষ উৎফুল্ল হয়ে আছে কখন নওশাদ ভাইজানকে এক নজর দেখবে তারা।
এত এত বড় ময়দান আপনার যে স্টেজ করছেন, যে এত বড় ময়দান কি ভরা ভরে ভরে যাবে বলে কি দাবি করছেন?
দেখতে পাবেন আমরা একটু পরে, আমাদের টার্গেট তো লক্ষাধিক লোক হবে। ডায়মন্ড হারবারের মুখে আমরা রেকর্ড করতে চলেছি, মিনি ব্রিগেড হবে, মিনি ব্রিগেড একদম।
মিনি ব্রিগেড। কি বলবেন, এই যে মাইক মাইকিং করতে গিয়ে গাড়ি ভাঙচুর করা হচ্ছে শাসক দলের পক্ষ থেকে, তাহলে কি সেই ভাঙড়ের মতন তাহলে এই ডায়মন্ড হারবার ISF এর দখলে আসছে বলে শাসক দল কি ভয় পেল?
মাইক কেন, এই সভাটা বানচাল করার জন্য শাসক দল সর্বদিক থেকে সব দিকে চেষ্টা চালিয়েছে, পুলিশ দিয়ে হোক, জায়গার মালিকের দিয়ে হোক, পাশের জায়গার পাশের মালিকের দিয়ে হোক, যেভাবে হোক বিভিন্নভাবে ওরা চক্রান্ত করে সভাটা বন্ধ করতে করবে বলে, কিন্তু মানুষের উন্মাদনার কাছে শাসক দল পরাজিত হয়েছে, তারা পিছু হটতে বাধ্য হয়েছে।
লড়াই জারি থাকবে।
লড়াই জারি থাকবে মানে যতদিন না নওশাদ ভাইকে আমরা এখান থেকে জিতিয়ে লোকসভায় পাঠাচ্ছি ততদিন পর্যন্ত লড়াই জারি থাকবে। তাই আমাদের লড়াই নীতির লড়াই, আদর্শের লড়াই, সমাজ পরিবর্তনের লড়াই।